এই পেস্টটা কই রে? কেন আপনি জানেন না পেস্ট বাথরুমে থাকে?
জানি তো, কেউ কেউ আর পণ্ডিতি করে না, নিয়ে এসে রেখে দেয় কোথায় কোথায়।
দেখে আসেন তারপর বলে।
এই কে ভিতরে রে? বেরো।
ভাই সিরিয়ালে আমি আছি, আমি।
ও
আরে এত সিরিয়াল তাহলে আমি কখন যাব?
বুঝতে পারছেন, আমি সিরিয়ালে আছি।
আমার তো সে আমার তাড়া আছে।
আরে না, আমি আগে, আমি সিরিয়ালে আগে আছি।
ওর ভিতরে কিটা আছে? ওহ ওরে বহুত ঝামেলা।
ভাই আমার সিরিয়াল আগে আমার।
আমার সিরিয়ালটা গেল কই তাহলে?
এই ছোট মানুষ পরে তুমি আসবা, এখন ভিতরে
আপনি আগে ভাই, আমার সিরিয়াল
এই তুমি ছোট মানুষ না, পরে যাও।
যাও যাও, তোমরা যাও আগে যাও, আমি পরে যাবো, যাও যাও।
বহুত ঝামেলা।
ভাই, আমার সিরিয়াল বেশি। কয়টা বাজে? এগারোটা বাজে।
এগারোটা বাজার করছে,
না, এখনো করা হয়নি,
খাইতে হবে না, বাজার করতে হবে না?
করবো।
শুক্রবার বাজার না করলে খাবো কি?
হুম,
খাবার কি আছে? রান্না করছে? খালা কি রান্না করেনি আজকে?
দুপুর বারোটা বাজে, এখনো কি সকালের নাস্তা আছে? খালা কি এখনো রাখছে খাবার? খালা তো নিয়ে গেছে।
আজকেও বাইরে খেতে হবে।
হ্যাঁ, এখন
খেলাম না আজকে মেসে, নাই খাবার খাইলাম না, বাইরে গেলাম। ইয়া আজকে না বাসা খোঁজার দিন আছে,
যাবো, বাসা খুঁজতে হবেই তো।
যাইতে হবে না, দেখতে হবে না, বাসা দেখতে হবে না।
তাই তো। কয়েকটা লাগার পর একটু
বেশি উঠাবে না।
আচ্ছা আচ্ছা চলেন চলেন চলেন, আজকে তো বাসাও দেখতে হবে।
বাসাটা দেখে একবারে পে অর্ডারটা করে চলে আসি, তাহলে তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক ড্রাফটও করতে হবে ভাই। আগে ব্যাংক ড্রাফটটা করে তারপর বাসা দেখছি।
চলো, ব্যাংকটা খুললে আগে সুবিধা।
আচ্ছা
ওখানে চারটা
ভাই, এখানে একটা
দরজা তো খোলা আছে দেখি,
চলেন ভিতরে যাই। আপনি নক করেন।
খোলেন ভাবি, আমরা বাসা দেখার জন্য আসছিলাম।
আচ্ছা বলেন আমাকে।
আপনাকে বললে হবে?
হ্যাঁ, আমাকে বললে হবে, বলেন।
আমরা উঠবো, মানে ভাষাটা দেখে কত ভাড়া কি জানার জন্য আসছিলাম, বলেন।
ব্যাচেলর না ফ্যামিলি?
আমরা ব্যাচেলার।
ব্যাচেলর দেওয়া হবে না, যান যান যান, ব্যাচেলর হবে না।
হবে না, চলো
চলেন। ও আর পারা গেল না
হয়ে যাও।
ভাই।
বাসা তো পাওয়া গেল না, আর কি করবা?
দেখি ভাই, এবারও তো হলো না, দেখি আবার কালকে, কালকে আবার।
আর কালকে বাড়াবো, কালকে ওই ওই এলাকায় যাবো, ও পাশে।
জি ভাই। দুই, তারপরে হলো তেইশ গুণন দুই। অঙ্কটা করো, না পারলে এবার আচ্ছা মতো পেটানি দেবো। করতেছো না কেন? করো অঙ্কটা। কত হয়? চোদ্দ আর দুই গুণ করলে কত হয়?
জগতে মানুষ আসে সীমাবদ্ধ জীবন নিয়ে। মানব জীবনকে সফল ও সার্থক করে তুলতে সময় সদ্ব্যবহার করা একান্ত প্রয়োজন। সময় মূল্য, সময় অমূল্য সম্পদ। সময়কে ঠিকমতো কাজে না লাগাতে লাগাতে না।
ওরে বেকার জীবন রে, বেকার জীবন কি কষ্টের। বেকার জীবন কারো যেন না হয় ভাই।
ভাই
হবে না, আজকে হলো না, কপাল খারাপ, হবে না।
ভাই ভাই আমারও মনটা খুব খারাপ। ভাই আমার পাখি তো বোধহয় উড়ে গেল।
এমনই কপাল সবার, এক রাতেই তো।
কোনো ব্যাপার না দাদা, আমরা আবার নেক্সট আবার চেষ্টা করি। এটা যা হয়েছে হয়েছে, দেখি আমরা সামনে কি হয়। মনে করেন মেঘ আসতেই পারে, নেক্সট আবার দেখি। ভাই চিন্তা করেন না, হবে।